হ্যালো বন্ধুরা, আমি sharif Shuvo, আবারও চলে আসলাম ক্যামেরার সামনে। মূলত দীর্ঘ কয়েকটা দিন হচ্ছে বাসার ভিতরে গৃহবন্দী ছিলাম, যেটা আমি বিগত সময় স্ট্যাটাসে জানিয়েছি, লিখে জানিয়েছি। কেননা এ কয়দিন প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে যেহেতু বাড়ির সামনের রাস্তা কাঁচা, যার কারণে ঠিক সেভাবে বের হতে পারিনি। আর <clears throat> যে বিষয়টা সেটা হচ্ছে পায়চারিটাও ঠিক মতো করতে পারিনি, যার কারণে আজকে এই সকালবেলা, এখন কয়টা বাজে, অলমোস্ট ছয়টার মতো। আর ওয়েদারটা দেখুন, চতুর্দিকে আর কি কুয়াশাচ্ছন্ন। আর যে বৃষ্টি যে গত রাতেও হয়েছে সেটার কিন্তু প্রমাণ কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমি এমন একটা জায়গার ভিতরে অনেকটা নিজের মতো করে পায়চারি করছি, একাকী হাঁটছি, টুকটাক কি বলবো নিরিবিলি সময় কাটাচ্ছি, একদম যেটা একদম সহজ বাংলায় বিশুদ্ধ অক্সিজেন নেওয়ার চেষ্টা করছি, একদম ফুরফুরে মেজাজ আর একদম বেশ প্রাণবন্ত একটা অনুভূতি কাজ করছে নিজের মাঝে। দেখুন চতুর্দিকে শুধু ফসলের জমি, সবুজ আর সবুজ, আর তার ভিতর দিয়ে কংক্রিটের রাস্তা সোজা চলে গিয়েছে, পিচ ঢালা রাস্তা। এই পথটা চলে গিয়েছে ফুলপুকুরিয়ার দিকে, আর আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এটা ইসলামপুরের ঠিক সন্নিকটে। তো সব মিলিয়ে সকালবেলার সময়টা বেশ দারুণ কাটছে। আজ বেশ কয়েকটা দিন পরে নিজের মতো করে পায়চারি করলাম, আর এখনো করছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে মুহূর্তটা শেয়ার করি। একটা বিষয় সেলফ রিয়েলাইজেশন তো এসেছে, যদি কখনো মানসিকভাবে ভীষণ চাপের মধ্যে পড়ে যান, যদি কখনো খুবই অস্থিরতা বোধ নিজের ভিতরে জাগ্রত হয়, তাহলে চেষ্টা করবেন একটু প্রকৃতির কাছাকাছি গিয়ে সান্নিধ্যে গিয়ে সময় কাটানোর জন্য। বেশ ভালো অনুভব হবে নিজের ভিতরে এবং নতুন করে প্রাণের সঞ্চার হবে। অনেকগুলো কথা হইল, দেখা হবে আবারও, ভালো থাকবেন আর সবার সুস্থতা কামনা করছি। আর শীত কিন্তু নেমেই গিয়েছে, যদিও আমি হাফহাতা গেঞ্জি পরেছি, তবে আমার কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছে। তবে তারপরও আমি উপভোগ করছি আজকের এই সকালবেলার মুহূর্তটা ঠিক অনেকটা দিন পরে। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, দেখা হবে আবারও।